পুরাকালে মহিষাসুর নামে এক অসুর ব্রহ্মার বরে বলীয়ান হয়ে একে একে অধিকার করলেন সমগ্র মর্ত ও পাতাল লোক। এক শতবর্ষব্যাপী যুদ্ধের পর দেবতাদের পরাস্ত করে মহিষাসুর তাদের তাড়িয়ে দিলেন স্বর্গ থেকে, অধিকার করলেন স্বর্গলোক। মুনি ঋষিরাও রেহাই পেল না তার অত্যাচারের থেকে। অমরাবতী থেকে বিতাড়িত দেবতারা ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের শরণাপন্ন হলেন। ব্রহ্মা জানালেন, কঠোর তপস্যা বলে মহিষাসুর তারই কাছ থেকে বল লাভ করেছেন যে ত্রিলোকের কোনো পুরুষই তাকে পরাভূত করতে পারবে না, আর এই কারণেই সে হয়ে উঠেছে অপরাজেয়। মহিষাসুরের ভয়াবহ অত্যাচারের কাহিনী শুনে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর ক্রোধান্বিত হলেন। তাদের মুখমণ্ডল ভীষণাকার ধারণ করল। ত্রিদেবের সেই ক্রোধাগ্নির প্রচণ্ড তেজ ও দেবতাদের পুঞ্জীভূত রোষ সম্মিলিত হয়ে আশ্বিন মাসের কৃষ্ণা চতুর্দশী তিথিতে হিমালয়ের শীর্ষে মহর্ষি কাত্যায়নের আশ্রমে আবির্ভূতা হলেন এক নারী। ত্রিভুবনের দুর্গতি বিনাশ করার জন্যই তার আবির্ভাব। এর জন্য তার নাম হল দেবী দুর্গা। ঋষি কাত্যায়নের আশ্রমে দশভুজার সৃষ্টিকার্য হয়েছিল বলে দেবী দুর্গার আরেক নাম কাত্যায়নী। পুরাণ অনুসারে শিবের তেজ থেকে দেবীর মুখ, যমের তেজে চুল, বিষ্ণুর তেজে বাহু, ব্রহ্মার তেজে পদযুগল, অগ্নির তেজে ত্রিনয়ন ও অন্যান্য দেবতার তেজে দুর্গার সৃষ্টি হয়।
বিশ্বকর্মা দিলেন অলঙ্কার রাশি, দুগ্ধসাগরের দেবতা দিলেন রক্তবর্ণ শাড়ি। অমাবস্যা পরবর্তী শুক্লপক্ষের সপ্তমী, অষ্টমী ও নবমী তিথিতে ঋষি কাত্যায়ন দেবীর পুজো করেন। আরাধনা চলাকালে সকল দেবতারা তাদের সমস্ত শক্তি ও অস্ত্র দেবীকে প্রদান করলেন। যেমন ব্রহ্মা দিলেন কমণ্ডলু, দেবরাজ ইন্দ্র দিলেন বজ্র, কুবের দিলেন গদা, বিষ্ণু চক্র এবং মহেশ্বরের কাছ থেকে দেবী পেলেন ত্রিশূল। হিমালয় দেবীকে দিলেন তার বাহন সিংহ। দেবী হলেন দশভুজা, যিনি সর্বশক্তির অধিকারী। অমরাবতীর দিকে যাত্রা করলেন তিনি। দেবী দুর্গার রণহুঙ্কারে ত্রিভুবন কেঁপে উঠল, সেই সঙ্গে যুক্ত হল তার বাহনের সিংহনাদ। দেবী দুর্গা প্রবল পরাক্রমে এবং কৌশলে পরাজিত হল মহিষাসুরের বাহিনী। এরপর শুরু হলো মহিষাসুর এবং দেবী দুর্গার প্রবল যুদ্ধ। যুদ্ধে কম্পিত হয়ে উঠল ত্রিভুবন। মহিষাসুর নানা রূপ ধারণ করে নানা ছলে কৌশলে দেবীকে বিব্রত ও বিভ্রান্ত করার চেষ্টা করতে লাগলো। কিন্তু দেবী দুর্গা ধীরে ধীরে তার সকল প্রচেষ্টা ব্যর্থ করে দিলেন। শেষ পর্যন্ত মহিষাসুরের গলায় পা রেখে ত্রিশূল দিয়ে তার বক্ষ বিদীর্ণ করে দিলেন দেবী। কালিকা পুরাণ অনুসারে দেবী তিনবার মহিষাসুরকে বধ করেন। আদি সৃষ্টিকল্পে অষ্টাদশভুজা উগ্রচণ্ডী রূপে মহিষাসুরকে বধ করেন। দ্বিতীয় সৃষ্টিকল্পে ষোড়শভুজা ভদ্রকালী রূপে মহিষাসুরকে বধ করেন। আর তৃতীয় সৃষ্টিকল্পে দশভুজা দেবী দুর্গা রূপে মহিষাসুরকে বধ করেন।
মহিষাসুর তৃতীয়বার বধ হওয়ার পর দেবীর আশীর্বাদে তিনি চিরতরে দেবীর পদস্থলে স্থান পান এবং মহামায়ার সঙ্গে মহিষাসুরেরও পুজো প্রচলিত হয়।